বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। এখন তো হালকা শীত পড়েছে, আর শীতের দিনে হাঁস খেতে কিন্তু খুবই ভালো লাগে। আজকে আমি হালকা শীতের দিনে উনুনে হাঁসের মাংস রান্না করছি, তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো বন্ধুরা, এই যে দেখো তোমাদের দাদাভাই হাঁস কিন্তু কিনে কেটে গুছিয়ে নিয়ে এসেছে। যেহেতু আমার ছেলে ছোট, আমি তো সব পরিষ্কার করতে পারবো না। তো চলো মাংসটাকে এবারে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। আর এখানে দেখতে পাচ্ছ মাংসের মধ্যে কিন্তু একটুও নোংরা নেই, খুব সুন্দরভাবেই পরিষ্কার করে এনেছে।
উনুনটা জ্বালিয়ে নিয়েছি, কড়াই বসিয়ে কড়াই গরম করে আগে আলুগুলিকে ভাজতে দেবো। আলুটা ভাজতে ভাজতে আমি চিকেনটা ধুয়ে পরিষ্কার করে ম্যারিনেট করে নেব।
কড়াই কিন্তু খুব ভালোভাবে গরম করে নিয়েছি, কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম করে নিয়েছি, দিয়ে দিচ্ছি হলুদ, সামান্য পরিমাণে লবণ। কেটে রাখা আলুগুলিকে দিয়ে খুব ভালোভাবে ভেজে নেব। মাংস কিন্তু খুব সুন্দরভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। মাংসটা ম্যারিনেট করে নেব। দিয়ে দিচ্ছি লবণ, কেটে রাখা পেঁয়াজ, পরিমাণ মতো হলুদ, 4টে চেরা কাঁচা লঙ্কা, থেতলে রাখা রসুন, আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, দিয়ে দেব লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব সর্ষের তেল। এবারে চিকেনটা খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব।
আলু ভাজতে বসিয়ে দিয়েছিলাম, আলু ভাজা হয়ে গেছে, উঠিয়ে নেব।
এবারে ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দেব।
চিকেন ম্যারিনেট করেছিলাম, সেই গামলিটা ধুয়ে সামান্য পরিমাণে একটু জল দেবো। এই যে দেখো একটুখানি জল।
এবারে 5 মিনিট ঢাকা দিয়ে দিচ্ছি। উনুনের আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে দেবো।
5 মিনিট হালকা আঁচে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, এবারে ঢাকনাটা খুলে নেব। আর এই শীতের সময় কিন্তু উনুনে হাঁস রান্না করলে খেতে অসাধারণ স্বাদ হয়।
ঢাকনা খুলে নিয়েছি। আরও 3-4 মিনিট আমি চিকেনটা খুব ভালোভাবে কষে নিচ্ছি।
ঢাকনা খুলে আরও কিন্তু চিকেনটা আমি কষে নিয়েছি। এবারে আমি ভেজে রাখা আলুগুলিকে দিয়ে দিচ্ছি।
ভেজে রাখা আলু দিয়ে আরও 4-5 মিনিট কিন্তু ঢাকা চাপা দিয়ে আমি চিকেনটাকে কষে নিচ্ছি।
চিকেন কিন্তু খুব সুন্দরভাবেই কষে নিয়েছি, তোমরা নিশ্চয়ই দেখে বুঝতে পারছো খুব সুন্দরভাবে কষে নিয়েছি। এবারে আমি উষ্ণ জল গরম করে রেখেছি, দিয়ে দেব। অল্প জল দেব, খুব বেশি জল কিন্তু দেব না। এবারে আমি 10 মিনিট ঢাকা দিয়ে দেব।
10 মিনিট ঢাকা দিয়ে দিয়েছি, আর বেলাও কিন্তু অনেকটা হয়ে গেছে। আজকের রান্না করতে অনেক বেলা হয়ে যাচ্ছে। তো 10 মিনিট খুব ভালোভাবে মাংসটা ফুটবে, তার মধ্যে আমি গরম মশলা বেটে নেব। 10 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম, এবারে ঢাকনাটা খুলে নেব।
আলু কতটা সিদ্ধ হয়েছে দেখে নিচ্ছি। এই যে দেখো বন্ধুরা, আলু পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, চিকেনও কিন্তু ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা গরম মশলা দিয়ে দেবো।
গরম মশলা দিয়ে 1 মিনিট তরকারিটা ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি, নিয়ে নামিয়ে দেবো। গরম মশলা দিয়ে 1 মিনিট ফুটিয়ে নিয়েছি, এবারে নামিয়ে দেবো।
তরকারিটা হয়ে গেছে, নামিয়ে নেব। তো বন্ধুরা তরকারিটা নামিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর কালার এসছে না, আর দেখতে যত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ স্বাদ হয়েছে। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, ঘরে এইভাবে বানাতে একদমই ভুলো না। এখন এই শীতের দিনে উনুনে হাঁসের মাংস রান্না করলে কিন্তু অসাধারণ পরিমাণে স্বাদ হয়। তো চলো এবারে টেস্ট করে দেখা যাক কেমন হয়েছে মাংসটা খেতে। দেখো রান্না হয়ে গেছে, খাবে না?
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি। আর তো নেই।
তাড়াতাড়ি তাড়াতাড়ি। চলো বন্ধুরা, তোমাদের দাদাভাইকে দিয়ে টেস্ট করাই কেমন হয়েছে। আর কালারটা কিন্তু অতটাও বোঝা যাচ্ছে না, কেন বলো তো, বিকেল হয়ে গেছে জানো রাঁধতে রাঁধতে।
ঠান্ডার সময় দারুণ লেগেছে। তো বন্ধুরা, ঠান্ডার সময় হাঁসের মাংস দারুণ স্বাদ লাগে। এই সময় কিন্তু হাঁসের তেল হয়।
বেলা হয়ে গেছে, অনেক বেলা, 4টে 4:30 বেজে গেছে আজকে রান্না করতে করতে। সিদ্ধ হয়ে গেছে আলু না?
গরম গরম তো দেখাতে পারছি না,
খুব গরম, সবেই তো নামালাম উনুন থেকে।
আর বেলা হয়ে গেছে না, তাড়াতাড়ি করে খেয়ে নিচ্ছি।
সিদ্ধ হয়েছে ভালো না? অনেক সময় রান্নাটা করেছে, অনেক ফুটিয়েছি।
ফাটাফাটি হয়েছে। ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা বাড়িতে বানাতে একদমই ভুলবে না। তো চলো, টাটা।